ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাক ভাই সহ আমরা রূপালী অ্যাগ্রোতে আসছিলাম আমাদের বটিয়াঘাটায়।
বটিয়াঘাটা।
আমাদের ফিডের ব্যাপারে কিছু কথা প্লাস আমাদের কালচার সিস্টেম নিয়ে কিছু কথা বলবো ভাই। ভাই এখন যে প্রেক্ষাপটে আমরা আছি ভেনামি কালচার, হ্যাঁ, আপনি যদি এই সেক্টরে প্রায় দীর্ঘ 2 যুগের অভিজ্ঞতা আপনার আছে, তা আমরা এই মুহূর্তে কোন জায়গায় অবস্থান করতেছি, আমরা কি আসলে সামনে কতটুকু ভালো করতে পারবো কিনা সেটা একটু কথা বলেন দেখি ভাই। এবং এখানে মেন কোন কোন সমস্যা থেকে আমরা আছি এবং এগুলো কোন দিকে কাজ করে আমরা ফলাফল ভালো পাবো। হ্যাঁ,
আমাদের রিসেন্ট গতবার থেকে শুরু হয়েছে, এই বছর অনেকেই করছে।
Good, very good.
তো আমাদের সামনে সম্ভাবনা আছে এবং অনেকেই পোনা পোনা উৎপাদনের ব্যাপারে এগিয়ে আসছে, যেমন ব্রাক, আরও কিছু হ্যাচারি আসবে শোনা যাচ্ছে, ওয়েসিস। আমাদের সামনের সম্ভাবনা ভালো, এর দরকার ভালো সিট, ভালো খাবার, লবণ পানি হলে ভালো হয়, লবণ 10 থেকে 15 পিপিটি হলে বেটার, লো স্যালাইন করলে লো ডেন্সিটি করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওই যেটা বলছিলাম যে আমাদের যে ওই যে আমরা একটা ফার্মে গেছিলাম বাগেরহাটে, যে উনি ফার্মটা ক্রাশ করার সম্ভাবনা ছিল কিন্তু ওই জায়গা থেকে যে রিকভার করছে, আমাদের যে মেন প্রবলেম একটা হচ্ছে সিড আর বাকি ফিডও কিন্তু প্রবলেম।
হ্যাঁ, আমি তো ওখানে যাওয়ার পরে যেটা দেখছি, ফার্স্টলি ওনার মাছ স্পঞ্জ হয়ে যাচ্ছে, তো এটা ওনার মিনারেলস প্লাস ফিড।
এবং
আমরা যখন ফিডটা চেঞ্জ করলাম, ওটা লোকাল ফিড ছিল, লোকাল ফিড ছিল।
জি জি,
যখন ব্র্যান্ডের ইন্ডিয়ান ফিড ব্যবহার করলাম আনমল, তখন ওইটা রিকভার হয়ে যায় এবং মাছটা 5 গ্রাম থেকে আমরা 15 গ্রাম পর্যন্ত নিয়ে যাই। এখানে বোঝা যাচ্ছে হ্যাঁ যে ভালো ফিড দরকার, সাথে ভালো সিড তো অবশ্যই, ভালো পানি,
মানে ক্রাশ করা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা আমরা
মিনারেলস, ওয়াটার, সব কিছুই, ওয়াটার প্রোবায়োটিক, সয়েল প্রোবায়োটিক্স, এগুলো দরকার আমাদের।
আমাদের যে ন্যাচারাল রিসোর্সটা আছে, ন্যাচারাল ঠিক না, জাস্ট ওই যে যে লবণ পানির যে এলাকাটা আছে, আমরা যদি ফিড, সিড এবং লবণ পানির সংমিশ্রণ থাকে তাহলে আমরা নিঃসন্দেহে ভেনামি করা যাবে এবং প্রোডাকশন
লবণ পানি হ্যাঁ করা যাবে এবং প্রোডাকশন বিষয় যেটা, আমাদের প্রোডাকশনটা বেশি হবে।
বেশি হবে এবং
আর অল্প স্যালাইন যেটা 1 2 3 4 লো স্যালাইন যেখানে, ওখানে ডেন্সিটি কমায়, প্রোডাকশন কম হয়, প্রোডাকশন কমে।
প্রোডাকশন।
কিন্তু
তার মানে আমরা আমরা চাচ্ছি যে ভ্যানামি মানে আমরা পারবো, তাই না? আমাদের হবে, হবে।
আমরা পারবো অবশ্যই। আমরা যখনই প্রোডাকশন বেশি করার চিন্তা করব, তখন যে জিনিসগুলো আমাদের চিন্তা করতে হবে, ভালো সিড, ভালো ফিড, ভালো ইনপুট, মিনারেলস, প্রোবায়োটিক, তখন প্রোডাকশন বাড়বে, অ্যারেশন।
তার মানে আমরা এই এই সিড, ফিড এবং মিনারেলস যে অ্যাপ্লাই অথবা লবণ পানি যেটা, এই ইস্যুগুলো ছাড়া ভালো করার কোনো সুযোগ নাই, সুযোগ।
হ্যাঁ, না ভালো প্রোডাকশন করার সুযোগ নেই।
তাহলে আমরা এটা মানতে হবে, যদি ভ্যানামি চাষ করতে হলে ভ্যানামের যোগ্যতা সম্পন্ন যে ফিডটা আছে, এই মুহূর্তে বাংলাদেশে যে লেটিস গোল্ড, আনমলের প্রন ভাইটাল লেটিস গোল্ড যেটা, ফিডটা ভালো রেসপন্স করতেছে এবং এখানেও খাওয়ানো হচ্ছে।
অবশ্যই মানতে হবে, অবশ্যই মানতে হবে। হ্যাঁ, ভালো রেসপন্স করে,
হ্যাঁ, তাহলে আমাদের এক কথা সাজেশন হচ্ছে যে যে ভ্যানামি আমাদের জন্য আশীর্বাদ, এটাকে ওর পরিবেশে নিয়ে যেতে হবে, তাহলে তাই দিতে হবে।
ওই পরিবেশে নিয়ে যেতে হবে, ওর যা যা দরকার তাই দিতে হবে।
তাহলে আমরা উইদিন, তাহলে আমরা মোটামুটি 3 মাসে কত গ্রাম করতে পারি? 3, 2.5-3 মাস বা 4 মাসের মধ্যে
এটা 30, 25, 30 গ্রাম ভালো ম্যানেজমেন্ট, ভালো।
তো ভালো ম্যানেজমেন্ট থাকলে 3 30 এবং 90 দিন, 100 থেকে 120 দিনের মধ্যে 20 থেকে 30
হ্যাঁ, এটা তো এটা সিটির উপর নির্ভর।
ও হ্যাঁ, ডেন্সিটি বেশি ইস্যু। তা আমরা সাধারণত সবাই যেন বুঝতে পারে যে আমরা নর্মালি যে আমাদের যে এনভায়রনমেন্ট, যে আমাদের এক্সপিরিয়েন্স নলেজ, তাতে আমরা কত ডেন্সিটি দিলে ভালো কাজ করা যাবে?
আমরা এখানে 30 থেকে 50 প্রথমে এরকম Per square metre.
হ্যাঁ, পার স্কোয়ার মিটারে। আমরা নর্মাল হচ্ছে মানে ইমপ্রুভ কালচার 30 থেকে 50 পার স্কোয়ার মিটার। তার মানে 50 যদি হয় তবে একরে পড়তেছে 1 লাখ, তাই না?
না, একরে পড়বে 2 লাখ।
2 লাখ, একরে 2 লাখ, 50 হলে, 25 হলে 1 লাখ।
2 লাখ। 25 হলে
তার মানে একরে 25 থেকে
30 থেকে 50।
50,000 না? আচ্ছা ঠিক আছে। তাহলে সবাই উদ্দেশ্যে একটা কথা বলে দেন যে যদি কেউ চাষ করতে যায় তাহলে আমরা কোন কোন জিনিসগুলো বেশি প্রায়োরিটি দেবো?
ভেনামি চাষ করতে হলে আমাদের প্রথমেই পানির চিন্তা করতে হবে, লোকেশনটা।
হুম।
যেখানে স্যালাইন হাই ডেন্সিটি যদি আমরা চাষ করতে চাই কমার্শিয়ালি যাতে লাভবান হয়, তখনই আমাদের স্যালাইনটি থাকবে বেশি এবং ফিডটা ভালো হবে, ফিডটা ভালো হবে।
আচ্ছা,
তারপরে তো আছে আদার্স সব সর্বকথায় টোটাল ম্যানেজমেন্ট ভালো হইতে হবে, তাহলে আমরা প্রোডাকশন ভালো করতে পারবো, লক্ষ্যে পৌঁছাতে পারবো।
এবং এখন যে ডিজিজের যে ইয়ে বাগদার ক্ষেত্রে যে ডিজিজগুলো ছিল সেগুলো এখন খুব বেশি ইয়ে না, প্রকট না।
না, হ্যাঁ, ডিজিজ তো অবশ্যই আছে, বাগদাতেও আছে, ভেনামিতেও ডিজিজ আছে, তাই না? এটা আমাদের মাথায় রেখেই কাজ করতে হবে।
ম্যাক্সিমাম কোনটা দেখা যায় বেশি?
এখানে হোয়াইট মাসলটা দেখা যায় আর ভিব্রিও, যেটা আমাদের ইএমএস।
এবং এই ইএমএস, আচ্ছা, এই দুটার জন্য সবচেয়ে উপযুক্ত মানে সলিউশনটা কি হোয়াইট মাসেলের জন্য?
উপযুক্ত সলিউশন ভালো পোনা আর ভালো ম্যানেজমেন্ট, বায়োসিকিউরিটি, এগুলো মেনটেন করতে হবে।
তাই না? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ভাইকে তার মূল্যবান কথা বলার জন্য। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you.
Thank you.